বর্ষাকালে হাঁটু পর্যন্ত কাদা পেরিয়ে যাতায়াত করা ছিল এই এলাকার নিত্যদিনের ভোগান্তি। অবশেষে সেই দুর্ভোগের অবসান হয়েছে। আর এই স্বস্তি এনে দিয়েছেন অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আজাদ। মধুপুর উপজেলার মির্জাবাড়ি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের একটি গ্রাম হাজিপুর। এই গ্রামের কাঁচা রাস্তা দীর্ঘদিন ধরে এলাকার মানুষের জন্য এক বিভীষিকাময় অভিজ্ঞতা ছিল।
আমাদের এই হাজিপুরের রাস্তাটা অনেকদিন যাবৎ নষ্ট হয়েছে, ঝড় বৃষ্টি, তারপরে আমরা গাড়ি চালাই, অটো চালাই, আমরা চলাফেরা করতে পারি না।
এলাকাবাসী জানিয়েছেন, দীর্ঘদিনের এই সমস্যা সমাধানে তারা স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে অনেকের কাছেই ধর্ণা দিয়েছেন, কিন্তু কোনো কার্যকর সহায়তা পাননি।
ইলেকশন করলো ব্যাংকের কাছে, মেম্বার কাছে, চেয়ারম্যানের কাছে, কত জনের কাছে আবদার খানের রাস্তা হাইরা দিবা লিগা কোনো শালাই দেয় না।
আমরা অনেক লোকজনের কাছে বলছি আমাদের রাস্তাটা আপনারা ঠিক করে দেন, ওনারা কয় আজকে কালকে পরশু, এই পর্যন্ত কোনো লোকজন আমাদেরকে এই রাস্তাটা ঠিক করে দেয়নি।
কিন্তু অনেক মানুষের কাছে ঘোরাঘুরি করছি, কিন্তু কোনো মানুষ সাড়া দেয় নাই।
অবশেষে অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল আজাদের ব্যক্তিগত উদ্যোগ এবং অর্থায়নে এই কর্দমাক্ত রাস্তায় শুরু হয় ইটের রাবিশ ফেলার কাজ।
আমাদের রাস্তাটা যে এত খারাপ, উনি যে কিছু রাবিশ দিছে, তাতে আমরা অনেক খুশি হয়েছি।
আজাদ ভাইয়ের কাছে গেছিলাম, আজাদ ভাই আমার রাস্তা ঠিক করে দিতেছে। এর মতো ভালো লোক আমার দরকার পাশে।
অন আমরা আজাদ ভাইয়ের কাছে গেছি, আমরা চলাফেরা করা হয় না, হে আমাকে রাস্তা করে করে দিতেছে।
হাজিরপুরের মানুষ এখন অনেকটাই স্বস্তিতে। ইটের রাবিশ ফেলার পর রাস্তাটি এখন চলাচলের উপযোগী হচ্ছে, যা গ্রামীণ অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করছেন স্থানীয়রা। আজাদের এই উদ্যোগ প্রমাণ করে সহযোগিতায় পারে স্থানীয় সমস্যার সমাধান করতে।